যখনই দেখবা বাতিল তোমাদের দিকে আক্রমণ করেছে, বাতিল এগিয়ে আসছে, এই সময় তাকবীর ধ্বনি দাও। আল্লাহর নামের তাকবীর ধ্বনি দিলে কাফের বেঈমানদের কলিজায় আগুন ধরে যাবে। এরপরে তারা ভয় পেয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে দূরে সরে যাবে, তখন তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। নিয়ম, আমার যে লাল পতাকার ক্ষমতা আছে না, আমার লাল পতাকা দিয়ে আমার ক্ষমতা আমি দেখালাম, আর ড্রাইভারের যে থাপ্পড় মারার ক্ষমতা আছে, ও দুই চার থাপ্পড় মেরে ড্রাইভারও আমাকে দেখালো। আসলে এইটাই হলো নিয়ম। ধরে বলেন ঠিক কিনা? এই চেয়ারে বসে ওই বেশি দিন স্বপ্ন দেখা ঠিক না, ওই বেশি মাতুব্বারি করা ঠিক না। আসলে এইটাই নরক, এইটাই হলো নিয়ম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এক থাপ্পড় দিয়ে সব কিছু লন্ড ভন্ড করে দিতে পারে ছাত্রদের দিয়ে। সে আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওরে ভাই, আব্রাহাম অনেক ক্ষমতা নিয়ে আসছিল কাবা ভাঙার জন্য, আমার আল্লাহ একেবারে এক ছোট ছোট পাখি দিয়ে শেষ করে দিয়েছিল। এখন বর্তমান আব্রাহার দেখলে মানে আবাবিল পাখি দেখলেন না, একটু একটু ছেলেপিলি ময়দানে যাই বলছে আমি চলে আইছি, আমি মরার জন্য এসেছি, আমি মরে যাব। ও আবাবিল ছাড়া আবার প্রত্যেকটা নবীকে পরীক্ষা দিতে হয়েছে। এখনো যদি আপনি আমি যদি সেই পথে, নবীদের পথে যদি থাকি, এখনো পরীক্ষা দিতে হবে। যার চাক্ষুষ প্রমাণ তো আমরা দেখেই নিলাম। কি কথা বলেন ঠিক না? সেজন্যই তো তাদেরকে গতকালকে আমি সেই কথাই বলেছিলাম, 13 বছরের জিন্দেগি ছিল বিশ্বনবী। এই 13 বছরের নবীকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। এরপরে মক্কা থেকে মদিনায় এসে বিশ্বনবী একটা ইসলামী স্টেট তৈরি করেছিলেন। আল্লাহ রসুল রাষ্ট্র চালিয়েছে, আল্লাহর কোরআন ছিল সংবিধান, আর মসজিদে নববী ছিল সংসদ ভবন। আল্লাহর নবী ছিলেন প্রেসিডেন্ট। সাহাবা ইকরামদেরকে আল্লাহর নবী মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সারা পৃথিবীর ইতিহাসে এত সোনালী সুন্দর পরিবেশ পৃথিবীতে কোনোদিন হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। বলেন আল্লাহু আকবার। আমরা সেই কথাই তো বলতে চাই, সেই কথাই সেই আহ্বান আমরা করতে চাই। কারণ রসুল কোরআন দিয়ে রাষ্ট্র তৈরি করেছিলেন, সৎ মানুষ তৈরি করেছিলেন, সেই জন্যই সোনার পরিবেশ তৈরি হয়েছিল। আজকে আমরা অযথা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। আমরা বলি পরিবারে শান্তি হয় না, রাষ্ট্রে শান্তি হয় না, বিশ্বে কোথাও শান্তি নেই, এমনি করে স্কুল কলেজে শান্তি নেই, ইমাম মুয়াজ্জিন মুসল্লিদের ভিতরে শান্তি নেই। আমরা শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, কোনোদিন সম্ভব নয়। আমি কালকেও বলেছি, নিম গাছ লাগিয়ে যেমন নিম গাছের নিচে বসে কিয়ামত পর্যন্ত যদি বলেন আল্লাহ একটা আম দাও, আল্লাহ একটা আম দাও, নিম গাছের নিচে বসে আম পাওয়া যেমন সম্ভব নয়, আল্লাহ কোরআনের আইন ছাড়া, সৎ লোকের শাসন ছাড়া পৃথিবীতে শান্তি পাওয়া সম্ভব নয়। সৎ মানুষ তৈরি করতে হবে, যেমন রসুল তৈরি করেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা হযরত উমর, ইতিহাস হযরত উমরের ঈদের আগের দিন রাত্রিতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে বলছে, প্রাণের স্বামী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আগামী কালকে ঈদ, আপনার কি মাথার ভিতরে একটু চিন্তা হয় না আপনার সন্তানগুলোকে একটু ভালো খাবার ঈদের দিন তৈরি করতে হবে, নতুন পোশাক পরে যাওয়া এটা আমি রেখেই দিলাম, আপনার সন্তানগুলোকে একটু ভালো খাবার দিতে হবে, এই চিন্তা কি হয় না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা, হিসাব মিলিয়ে দেখে তাই তো আগামী কালকে যে বাড়িতে একটু অতিরিক্ত খাবার তৈরি হবে সেরকম সম্পদ তার বাড়িতে নেই, অর্ধ পৃথিবীর বাদশার বাড়িতে নেই। আর আমরা দেখলাম পিয়নের অ্যাকাউন্টে 100 কোটি, কত? 400 কোটি, 400 কোটি টাকা। এরপরেও বলছে যে জুলুম কাকে বলে খুঁজে পাচ্ছে না। এরপরেও বলছে আমি কি অপরাধ করলাম, জাতির কাছে কি অপরাধ ছিল আমার? আপনি অপরাধ খুঁজে পাবেন না, সবচাইতে জাতির কাছে বড় অপরাধ আপনি করেছেন বিশ্বনন্দিত কোরআনের পাখি, মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে চক্রান্ত করেছেন আপনি, এটাই হচ্ছে আপনার সবচাইতে বড় অপরাধ বাংলার জমিনে। আপনি অপরাধ খুঁজে পান না, সে কথা বলবো না আমি, এক কথায় ওইদিকে যাবই না। কারণ রসুল বলেছে ইয়াতিম মিসকিন যারা, মানে ইয়াতিম মাওড়া মাহারা যারা, ওদের মাথায় হাত বুলাতে হয়, ওদের কিছু বললে রসুল বলেছে ওটা ঠিক না, কারণ ওটা বলতে হয় না। তো এখন আমি ও কথা বলবো না, কারণ মা ছেলে থুয়ে চলে গেছে, এখন ছেলেরা সব মাওড়া, তো ওদের আর কি বলবো আমি? এর চাইতে আর বেশিও বলা থাকে না, এটা থাকলেই বাকি সবই তো হয়ে গেল। অনেক বলেছেন, অনেক করেছেন, কোরআনের মাহফিলগুলো আমরা এইভাবে বলতে পারিনি। কি কথা বলেন? কোরআনের কথাগুলো এইভাবে খুলে বলা হয়নি, জাতির সামনে বলা সম্ভব হয়নি। আলেমদের কণ্ঠ কেড়ে নেওয়া হয়েছিল, জাতির সামনে ইমাম সাহেবরা কথাগুলো বলতে পারেনি, খুলে খুলে মানুষের জবান বন্ধ করে দিয়েছিলেন। লাস্টে আল্লাহ দেখিয়ে দিয়েছে আপনার, আপনিও সময় চেয়েছিলেন সামান্য কমিউনিট যে জাতির উদ্দেশ্যে দুটো কথা আমি বলে যাই, কিন্তু বলা হয়েছে খুব কথা অনেক বড় বড় বলেছেন, একটাও সত্য বলেননি। আর কথা বলার দরকার নেই, কারণ পিছনের দিক থেকে ছাত্র বাবাজিরা চলে আসলে সময় নেই, অতি দ্রুত হাঁটেন, না হলে বলা যায় না। ওই যে দেখেছেন না আপনারা কিভাবে গোস্তগুলো, ওই যে রান্না করা গোস্ত ছেলেরা এইভাবে ধরে ডান হাত দিয়েও খাচ্ছে না। আমার বাংলার জমিনের এই ছাত্র সমাজ ওরা ডান হাত দিয়ে মানে বাম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তার মানে ওরা বোঝাচ্ছে যে এটা খাবার নয়, ওদের ভিতরে যে রোগ সৃষ্টি হয়েছে সেটা তারা প্রকাশ করে জাতিকে বুঝিয়ে দিচ্ছে। বলেন ঠিক কিনা? আশ্চর্য বিষয়। তো আমি সেদিকে যাব না কোরআনের, আমি বলতে চেয়েছি মৃত্যু তো আমাদের সকলেরই হবে, কি কথা ঠিক না? সুতরাং আল্লাহর কাছে যেতে যেহেতু হবে, সেহেতু পথ হলো দুইটা। একটা হচ্ছে তাকওয়ার পথ যারা অবলম্বন করেছে আল্লাহ তাদেরকে সুন্দর করে পুলসিরাতের ব্রিজ পার করে নিয়ে চলে যাবে, আর যারা জুলুমের পথ অবলম্বন করেছে তাদেরকে নত জানো অবস্থায় উপর করে ফেলে দেওয়া হবে। তাহলে ওখানে হযরত উমরের কথা বলছিলাম। হযরত উমর অর্ধ পৃথিবীর বাদশাহ, অথচ তার বাড়িতে আগামী কালকে যে খাবার হবে চিন্তা করছে কি দিয়ে কি করা যায়। কি এটা দিস, তুই তোর প্রধান বক্তা দিস, আমার ওসব লাগে না। জি, তো যে কথা বলছিলাম, হযরত উমর চিন্তা করছে তাহলে কি করি। হযরত উমর একটা চিঠি লিখলেন। চিঠির ভাষা হলো, আমার অর্থমন্ত্রী আমর ইবনে আস, আগামী কালকে ঈদের দিন আমার বাড়িতে নতুন খাবার তৈরি করার মতন তেমন কোনো অর্থ নেই, সম্পদ নেই। আমি তোমার কাছে অগ্রিম এক মাসের বেতন চাই, আমাকে তুমি এক মাসের অগ্রিম বেতন ভাতা পরিশোধ করে দাও, যেটা দিয়ে আগামী কালকে আমি ঈদ করব। জাতির লোকেরা কি সৎ মানুষ নবী তৈরি করেছিলেন একটু খেয়াল করেন। যদি এরকম নেতাগুলো সব যদি হযরত উমরের মতন এরকম সৎ হয়ে যায়, তবে কখনো দেশের সম্পদ বাইরে যাবে না, কখনো অন্যায় হবে না, গরিবের সম্পদগুলো মেরে কেটে কেউ খাবে না, অন্যায়ভাবে কোনো মানুষ জুলুমের শিকার হবে না। পৃথিবীর বাংলার জমিনের সব জায়গায় বাড়িতে বাড়িতে আল্লাহর রহমত পৌঁছিয়ে যাবে। বলেন ঠিক কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে অর্থমন্ত্রীকে বলে দিল, এক মাসের অগ্রিম বেতন আমাকে দিয়ে দাও। অর্থমন্ত্রী ঠিক এইভাবে উত্তর দিচ্ছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারবো না।
আমি এক মাসের অগ্রিম বেতন আপনাকে দিতে পারবো না, তবে হ্যাঁ, দুইটা প্রশ্ন আমি আপনাকে করতে চাই। এই দুইটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তবে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব। এক নম্বর প্রশ্ন হলো, এক মাসের অগ্রিম বেতন আমি আপনাকে দেব, তবে নিশ্চিত আপনাকে বলতে হবে এই এক মাসের ভিতরে আপনি মরবেন না, এক মাস আপনি জীবিত থাকবেন। এই গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন তবে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব, নতুবা আমি বেতন দিতে পারবো। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন। ভাইরা, আপনারা যারা এখানে বসে আছেন বলুন দেখি, কেউ কি বলতে পারবে যে আমি আগামী কালকে পর্যন্ত বেঁচে থাকব? এখানে আমরা যারা আছি কেউ কি বলতে পারবেন আমি আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হবে না? কেউ কি বলতে পারবেন গাংনীর বাজারে কাফনের কাপড় এসে গেছে, কার আমাদের আগামী কালকে কাটা হবে? আমাদের ভিতরে থেকেও হয়ে যেতে পারে, বলা যায় না। আমি মরব না এই কথা বলার মতন তো কারোর ক্ষমতা নেই। এই প্রিয়জনেরা, বাজারে সাবান এসে গেছে, ওই সাবানটা দিয়ে যে আমার আপনার গোসল দেওয়া হবে না এটাও তো বলা যায় না। সেজন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে অর্থমন্ত্রীর দেওয়া প্রশ্ন পড়ে আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আরে। দুই নম্বর প্রশ্ন হলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আর একটা প্রশ্ন হলো আপনাকে গ্যারান্টি দিতে হবে আগামী এক মাসের ভিতরে যে আপনি ক্ষমতায় থাকতে পারবেন, মাঝখানে যে জনগণ আপনাকে ক্ষমতাচ্যুত করবে না, এই গ্যারান্টি কি আপনি আমাকে দিতে পারেন? বলেন, ক্ষমতা কি চিরস্থায়ী? বলেন, আর একটু জোরে বলেন। এই সিআর ক্ষমতা মানে ঝামেলা তো সিআর নিয়ে, কি কথা বলেন ঠিক না? এই সিআর নিয়েই তো যত ঝামেলা সব এই সিআর। আরে ভাই, সিআর তো সেরকম স্থায়ী থাকে না। এখন জাহাঙ্গীর আলম বসে আছে, এখন বসে যা পাচ্ছে চেঁচামেচি সব করে যাচ্ছে, কিন্তু একটু পরে যখন উনি চলে আসবে তখন এই সিআর আর জাহাঙ্গীর আলমের নাই। কি কথা বলেন? সিআর কোনোদিন স্থায়ী হয় না। এই সিআর ওই বদলিয়ে এ যায় ও আসে, আর একজন আসে আর একজন, এরকমই তো নিয়ম। কি কথা বলেন ঠিক কিনা? মানে আসবে এই যে আমি মাঝে মধ্যে মঞ্চে বলে থাকি, মানে নতুন বিয়ে করছে স্বামী স্ত্রী দুজন গল্প হচ্ছে, তো স্ত্রী বলছে আচ্ছা আমি তো আব্বার কথা মতন বিয়ে করলাম, তো তুমি কিসের চাকরি করো এটা তো জানি না।
তো বলছে শোনোনি? বলে না। তো বলছে শোনো, আমার চাকরি হলো আমি ট্রেনের লাইনম্যান, লাইনম্যান, লাইনম্যান বুঝলেন আপনারা? ওই যে সাদা পতাকা কি লাল পতাকা আর সবুজ পতাকা বুঝতে করে। তো স্ত্রী যেই শুনেছে যে লাইনম্যান, ওর মনটা খারাপ, এটা চাকরি হলো, এটা সামান্য লাইনম্যান। তো স্বামী কিন্তু বুঝে ফেলাইছে। তো তখন বলছে, ও দেখলো যে এতে তো হবে না, তাহলে অন্য পথ। তখন বলছে শোনো, চাকরি আমার যাই হোক, লাইনম্যান হয় আর যাই হই, ক্ষমতা কিন্তু আমার কম না। মানে এবার ক্ষমতা দেখাচ্ছে, বোঝেন তা আমার কিন্তু ক্ষমতা কম না। তার মানে হলো আমার কাছে দুইটা পতাকা থাকে, একটা লাল পতাকা আমি যদি উঁচু করে ধরি, গাড়ি সে যত দামি গাড়ি হোক আর যত জোরেই যাক না কেন, আমি উঁচু করে ধরলে ঘ্যাক করে গাড়ি দাঁড়িয়ে যাবে। ক্ষমতা কি কম? আর যদি সবুজ পতাকা ধরি তাহলে তাই নাকি বলে হ্যাঁ দেখবো, বলে হ্যাঁ। তো এখন নিয়ে যাচ্ছে দেখানোর জন্য। মনে করেন আমাদের নিকটতম স্টেশন ওই যে আলমডাঙ্গা, তো এখন ওই যে ওরা যে কি লাল ঘর, পুরাতন ঘর দেখেননি আপনারা? স্ত্রী কিনে ধরে এরাম অফিস তোমার এইটা ঘর, ঘর দেখে লাভ নেই, তুই আমার ক্ষমতা দেখ। এখন চলে আসছে, মনে করেন ওই যে সব গাড়ি তো আর ওই জায়গায় থামে না, ট্রেন কি সবগুলো ওখানে থামে নাকি, মানে সীমান্ত থামে না, আগে গিয়ে এরকম ছিল। চলে আসছে আর ও একার লাল পতাকা ধরে স্ত্রীকে দেখাচ্ছে ক্ষমতা, লাল পতাকা উঁচু করে ধরেছে। ট্রেন ড্রাইভার সর্বনাশ, এখানে রেড সিগন্যাল, কি ব্যাপার, বিপদ সংকেত, কোনো ঝামেলা, এটা ঘ্যাক করে দাঁড়িয়ে গেছে। এ লাইনম্যান, কি ব্যাপার, লাল পতাকা কেন, এখানে কি হয়েছে, সমস্যা কি? তো কিট কিট করে হাসছে আর বলছে স্যার সমস্যা তেমন কিছু না, নতুন বিয়ে করছি তো, তো আমার যে ক্ষমতা আছে এই ক্ষমতা দেখানোর জন্য লাল পতাকা উঁচু করে ধরলাম স্যার, অন্য কোনো ব্যাপার না, আমার ক্ষমতা দেখাচ্ছি। আচ্ছা বলেন, যার এক মিনিটের হিসাব দেওয়া লাগে ওই জায়গায় থামার কথা না, এরপরে থামাচ্ছে, এই কথা শুনে ড্রাইভারের মেজাজ নরম হবে না গরম হবে? জোরে বলে নরম না গরম? তো আর ধরে রাখতে পারিনি, এক আর এক লাফ দিয়ে নেমে এক আর দুই হাত দিয়ে এক হাত এক দুই চার থাপ্পড় মেরে ট্রেন নিয়ে চলে গেছে। স্ত্রী তাকায় আছে, তো বলছে দেখলে? তো স্ত্রী বলছে সব রকমই দেখলাম, সব রকমই দেখলাম। তো তখন বলছে শোনো, এটাই হলো নিয়ম, এটাই হলো নিয়ম। আমার যে লাল পতাকার ক্ষমতা আছে না, আমার লাল পতাকা দিয়ে আমার ক্ষমতা আমি দেখালাম, আর ড্রাইভারের যে থাপ্পড় মারার ক্ষমতা আছে, ও দুই চার থাপ্পড় মেরে ড্রাইভারও আমাকে দেখালো। আসলে এইটাই হলো নিয়ম। ধরে বলেন ঠিক কিনা? এই চেয়ারে বসে ওই বেশি দিন স্বপ্ন দেখা ঠিক না, ওই বেশি মাতুব্বারি করা ঠিক না। আসলে এইটাই নরম, এইটাই হলো নিয়ম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এক থাপ্পড় দিয়ে সব কিছু লন্ড ভন্ড করে দিতে পারে ছাত্রদের দিয়ে।
সে আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওরে ভাই, আব্রাহা অনেক ক্ষমতা নিয়ে আসছিল কাবা ভাঙার জন্য, আমার আল্লাহ একেবারে এক ছোট ছোট পাখি দিয়ে শেষ করে দিয়েছিল। এখন বর্তমান আব্রাহার দেখলে মানে আবাবিল পাখি দেখলেন না, একটু একটু ছেলেপিলি ময়দানে যাই বলছে আমি ছেলে আইসি, আমি মরার জন্য এসেছি, আমি মরে যাব। ও আবাবিল ছাড়া আবার কি? আমার প্রিয়জনেরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, আমার প্রাণের স্ত্রী, আমি বুঝতে পেরেছি আমি সঠিকভাবে রাষ্ট্র চালাতে পারছি, আমি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে পারছি, আমি বুঝতে পেরেছি, যার কারণে আমি একটা সৎ অর্থমন্ত্রী পেয়েছি, যে অর্থমন্ত্রী আমার হিসাব নেওয়ার জন্য আমাকে প্রশ্ন করতে পারে। প্রাণের স্ত্রী, তুমি শুনে নাও, আমি যদি জীবিত থাকি এই মাসের যে বেতন আমার হবে, এই বেতনের অর্ধেক পরিমাণ আমি হাদিয়া হিসাবে আমার অর্থমন্ত্রীকে আমি দিয়ে দেব। এই মানুষ তৈরি করেছিলেন বিশ্বনবী আমার। যখন এই মানুষগুলো ক্ষমতার চেয়ারে বসেছিল তখন আর অন্যায় হয়নি, জুলুম হয়নি। ও প্রিয়জনেরা, আমরাও তো সেই কথাগুলোই খুলে খুলে বলতে চাই। ও গাংনীবাসী মানুষগুলো, খেয়াল করুন, আমরা এই আহ্বান মঞ্চে বসে বসে করি, এই কথাগুলোই তো আমরা মানুষের কাছে জানিয়ে দিই। আমরা চাই আল্লাহর দেওয়া বিধান, আমরা চাই সৎ লোকের শাসন, আর অন্য কিছু নয়। আল্লাহর কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, সব জায়গায় শান্তি আর শান্তি। ও প্রিয়জনেরা, তাহলে এইবার এক নম্বর যারা তাকওয়ার পথ অবলম্বন করেছে, কোরআনের পথ তারা পার হয়ে যাবে। দুই নম্বর যারা জুলুমের পথ, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহু আকবার। যারা জুলুমের পথ, যারা জুলুম করেছে, তার মানে যারা জালেম, এরা জাহান্নামী হয়ে যাবে। জালেম কাকে বলে? আমরা জালেম শব্দ, আমরা যে কেউ অন্যকে জালেম বলে থাকি, আসলে প্রকৃতপক্ষে জালেমকে এটা আমাদের জানা দরকার। জালেম শব্দের অর্থ হলো, জালেম হলো ওই ব্যক্তি যে জুলুম করে, সে হলো জালেম। আর জুলুম হলো যার যেটা পাওনা তাকে সেইটা না দেওয়াই হলো জুলুম। আর যে জুলুম করে সেই হলো এক নম্বরের জালেম।
হিসাব মিলান। তাহলে আমরা যদি একটু একটু করে কোরআনের কাছে যাই, যেখানে জুলুম শব্দের অর্থ আছে, দেখুন আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি জুলুম করে ফেলেছি। সে কি করে ফেলেছিল? সে জুলুমটা কি? মানে বলা হয়েছিল আবা ওয়াস্তাকবার, ওই যে ওই গাছের নিকটে যাবি না, খবরদার খবরদার, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। দেখেন ওই গাছতলায় যদি যাস তবে জালেম হয়ে যাবি। মানে নিষেধ ছিল ওই গাছতলায় যাওয়া, কিন্তু চলে গেল। মানে যেটা করার ছিল তার উল্টা করার নামই হলো জুলুম। কথা বলেন ঠিক কিনা? একটা একটা করে যদি আমি আপনাদেরকে এইভাবে তুলে ধরি তাহলে অনেকগুলো উদাহরণ কোরআন থেকে দেওয়া যাবে। তবে এক কথায় যার যেটা পাওনা মনে করুন, আমার গাংনী বাজারে আজকে হাটের দিন ছিল, আপনি হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখলেন একজন মুরব্বী মানুষকে ধরে যুবকেরা ধরে ধরে মারছে। জিজ্ঞেস করা হলো কি হলো রে, এই লোকটাকে কেন মারা হয়, ও কি হয়েছে তার বলো। তখন দেখা গেল মানুষেরা বলল ওই মুরব্বীর কোনো অপরাধ নেই, কিচ্ছু নেই, এমনি এমনি ধরে মারছে। তখন আমরা বলবো ওই লোকটার উপরে জুলুম করা হচ্ছে, কি ঠিক না? এর একটু পরেই যদি সবজি বাজারের দিকে যেয়ে দেখি একটা যুবককে ধরে ধরে মারছে, আমরা জিজ্ঞেস করি যদি কি ব্যাপারে এই লোকটাকে কেন পিটুনি দেওয়া হলো? বলা হয়েছে ওই লোকটা সাইকেল চুরি করেছে, হাতে নাতে ধরা পড়েছে, সেই জন্য মারা হচ্ছে। ও প্রিয়জনেরা, ও আপনজনেরা, তখন আমরা বলবো ঠিকই হচ্ছে, কারণ আমারও সাইকেল একটা হারিয়েছিল, আমিও যে একটা কিল মেরে আসি। একই মার দেওয়া হলো একজনাকে, বলা হলো জুলুম হচ্ছে কারণ ওর পাওনা নেই, অত অপরাধ করিনি। আর এই লোকটাকে মারা হচ্ছে, বলা হলো ঠিকই হচ্ছে কারণ ও সাইকেল চোর অপরাধ করেছে। তার মানে এক বাক্যে আমরা বুঝে গেলাম, বিনা দোষে যদি কাউকে কষ্ট দেওয়া হয়, বিনা অপরাধে যদি কাউকে ফাঁসি দেওয়া হয়, বিনা অপরাধে যদি কাউকে জেল দেওয়া হয়, বিনা অপরাধে যদি জুলুম করা হয়, এই লোকটার এইটা পাওনা না, কোনো অপরাধ করিনি, বিনা অপরাধের কারণে কষ্ট দেওয়া হচ্ছে, জেল দেওয়া হচ্ছে, তাহলে বোঝা গেল ওই কাজটা যে করবে সে হলো জুলুম করা, আর ওই কাজ যে করবে ওই লোকটা এক নম্বরের জালেম।
তবে জুলুম জালেমরা সবসময় এই পথ অবলম্বন করে চিন্তা করে, একটাকে যদি শেষ করে দিই তাহলে এরপরে আর কেউ আসবে না। এই ওরা মনে করেছিল ইব্রাহিমকে মেরে ফেললে আর কেউ কালেমার দাওয়াত দিতে পারবে না, মুসাকে মেরে ফেললে, অথচ আমার আল্লাহ বলে না না না, এটা শেষ হয় না। ওরাও মনে করেছিল ওই লোকগুলাকে যদি ফাঁসি দিয়ে দিই তাহলে আর ইসলামী আন্দোলন কোরআনের কথা লোক বলার লোক থাকবে না। আমি বলি পাগলামি ভুল ছাড়া আর কিছু না, একটার বিনিময়ে আল্লাহ আরো হাজার হাজার বানিয়ে দিতে পারে। গরুর গাড়ি চেনেন না আপনারা? গরুর গাড়ি এখন গরুর গাড়ি নেই, খুব কম আছে। তারপর গরুর গাড়ি নিয়ে যাচ্ছে, এমন সময় ওই গরু বলছে, ও আল্লাহ আল্লাহ, তুমি যদি এই জোয়ালটা মানে ওই কাঁধের ওপর থাকে ওইটা জোয়াল, ঠিক আছে তো, তো আল্লাহ তুমি যদি এই জোয়ালটা ভেঙে দিতে তাহলে খুব ভালো হতো, আমার আর গাড়ি বওয়া লাগতো না। গরুর কথা শুনে মালিক বলছে যে আরে গরু গরু রে, তুই মনে করছিস যে জোয়াল ভেঙে গেলে তোর গাড়ি বওয়া লাগবে না, এটা তোর ভুল ধারণা। কারণ একটা জোয়াল না, জোয়াল একটা ভেঙে গেলে কি হবে, ওই বাঁশের ঝাড়ে বাঁশ কড় কড় করছে, আরো জোয়াল তৈরি করা যাবে। কি কথা বোঝেন না? আমার কথা বোঝেন না? আরে একটা দুইটা গেলে ইসলামী আন্দোলনের নেতৃত্ব বন্ধ হয় না। দুই একটাকে হত্যা করে দুই একজনকে ফাঁসি দিয়ে আল্লাহর কোরআনের দাওয়াত বন্ধ হয় না। বিনিময়ে আমার আল্লাহ আরো কোরআনের খাদেম, কোরআনের খেদমতকারী আমার আল্লাহ তৈরি করে দিতে পারে। সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ওইভাবে বন্ধ হয় না। আমার আল্লাহ এর মাধ্যম দিয়ে কিছু মানুষকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? এ প্রিয়জনেরা, এই জুলুমের কাজ যারা করবে, জালেমের অনুসারী যারা হবেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, এই মানুষগুলা ওই দিন যখন পুলসিরাতের ঘা পুলসিরাত তৈরি হয়ে যাবে, বিশ্ব নবী আমার একখানা চেয়ারের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করে দেওয়া হবে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, চতুর্দিকে মানুষের হায় হায় করতে থাকবে, অন্ধকার নেমে আসবে, এত অন্ধকার একদম যেমন যে পাপী যত বড় পাপী তার জন্য তত বেশি অন্ধকার হবে।
এই অন্ধকারের ভিতরে একমাত্র যারা কোরআনের অনুসারী ছিল, যারা কোরআন দিয়ে জীবন পরিচালনা করেছে, আল্লাহর পরিবার যারা ছিল, কোরআনের পরিবার যারা, আল্লাহর পরিবার তারা, কোরআন বাদে চলে যারা, আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক না। বিশ্বনবী আমার চতুর্দিকে ছুটাছুটি করবেন, ওই সময় আল্লাহর পক্ষ থেকে একটা চেয়ার দেওয়া হবে, আর ওই চেয়ারে বলা হবে, বিশ্বনবী আপনি আজকে পুলসিরাতের এখানে চেয়ারের ওপরে আপনি বসে যান। জিবরাইল আমিন আল্লাহর নবীকে বলবে, আল্লাহর নবী বলবে আমি বসবো না, এটা সম্ভব নয়, আমার উম্মতদের কি অবস্থা হবে এটা আমি আল্লাহর নবী উম্মতদেরকে রেখে আমি বসতে রাজি হব না, হয় আমি রাজি নয়। এমন সময় জিবরাইল আমিন বিশ্ব নবীকে বুকের সাথে জড়ায় বসানোর জন্য চেষ্টা করবে, বিশ্ব নবী আমার বসবে না। ও উম্মতি মুহাম্মাদিরা, ও আমার প্রিয় মানুষগুলো খেয়াল করেন, ওই সময় এমন একটা দৃশ্য হবে, অন্ধকার হয়ে যাবে। যে যেমন পাপী, কোরআন থেকে যে যেমন মুখ ফিরিয়ে নিয়েছে তার জন্য ঠিক সেরকম অন্ধকার হবে। আল্লাহর কোরআন শুধু আলো দেবে, কোরআনের অনুসারী যারা ওই পুলসিরাত পার হয়ে যাবে তারা। আর জুলুমকারী যারা, জালেমের পথ যারা অবলম্বন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে নত জানু অবস্থায় উপুড় হয়ে জাহান্নামের ভিতরে তারা পড়ে যাবে।
আল্লাহ এখানে বলছেন লাকিতুম ফিয়াতানে, দুটি দল যখন এক জায়গায় হবা তখন তোমরা জিকির করতে লেগে যাও। আশ্চর্য কথা, আমি তো মানে বিপদে পড়ে গেছিলাম যে তাহলে ওই দুটি দল মানে ওরা ওই যারা বিরোধী দল আছে ওরা এসে মাইরে চলে যাবে আর খালি জিকির করবে বসে, তাই নাকি? না,
এখানে প্রতিটা তাফসীর পড়ে দেখেন, এখানে ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এখানে যে জিকির করার কথা বলা হয়েছে তার মানে হলো যখনই দেখবা বাতিল তোমাদের দিকে আক্রমণ করেছে, বাতিল এগিয়ে আসছে, এই সময় তাকবীর ধ্বনি দাও। আল্লাহর নামের তাকবীর ধ্বনি দিলে কাফের বেঈমানদের কলিজায় আগুন ধরে যাবে। এরপরে তারা ভয় পেয়ে আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে দূরে সরে যাবে, তখন তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার।